পঞ্চাশ লক্ষ মানুষ ঢাকায় উপস্থিত হলেন। ডক্টর মিজানুর রহমান আল আজহারি মাইক ধরে যখন স্লোগান দিলেন, পুরো ঢাকা শহর তার স্লোগানে কম্পিত হলো। শায়েখ আহমদুল্লাহ হুজুর তাকবীর দিলেন, পুরো ঢাকা শহর কম্পিত হলেন। আল্লামা মামুনুল হক তাকবীর দিলেন, পুরো ঢাকা শহর কম্পিত হলো। আমার মনে একটি কথা বারবার মনে হচ্ছিল, আল্লামা সাঈদী যদি বেঁচে থাকতো, আল্লামা সাঈদী আজকে সোহরাওয়ার্দী উদ্যানের ভেতরে এই লক্ষ জনতার মাঝখানে যদি একটা বার তাকবীর দিতে পারতো, আমার মনে বলে শুধু ঢাকা শহর নয়, পুরো বাংলাদেশ তার তাকবীরে কম্পিত হতো। কিন্তু মনের মধ্যে বড় কষ্ট, আমরা আমির হামজাকে ফিরে পেয়েছি, আজহারী মালয়েশিয়া থেকে দেশে ফিরেছে, আল্লামা মামুনুল হককে ফিরে পেয়েছি, রফিকুল ইসলাম মাদানী মুক্ত হয়েছে, বেগম খালেদা জিয়া মুক্ত হয়ে লন্ডনে চিকিৎসা করতে গেছে, কিন্তু আমরা আমাদের কোরআনের পাখি আল্লামা সাঈদীকে মুক্ত করতে পারিনি। আজকে যদি আল্লামা সাঈদী বেঁচে থাকতো, এই বাংলাদেশের ইতিহাস চেঞ্জ হয়ে যেত, নতুন করে ইতিহাস লেখা হতো, প্রেক্ষাপট চেঞ্জ হতো, নতুন গণজোয়ার সৃষ্টি হতো। আল্লামা সাঈদী বাংলাদেশে বেঁচে থাকলে তিনি হতো অবিসংবাদিত সর্বস্তরের মানুষের গ্রহণযোগ্য বাংলাদেশের অবিসংবাদিত নেতা। আজকে আমরা বলতেছি আজহারীর মাহফিলে বিশ লক্ষ মানুষ হয়, সোহরাওয়ার্দী উদ্যানে পঞ্চাশ লক্ষ মানুষ হয়। আমার মনে বলে আল্লামা সাঈদী মুক্ত হয়ে প্রথম যদি কোনো প্রোগ্রামে যেত, মাহফিলে যেত, সমাবেশে যেত, পঞ্চাশ লক্ষ নয়, অন্তত এক কোটি মানুষ ওখানে উপস্থিত হতো। বাংলাদেশের এমন কোনো মাঠ নেই, এমন কোনো ঘাট নেই, এমন কোনো জায়গা নেই সেই জায়গার ভেতরে আল্লামা সাঈদীর জন্য জায়গা দেওয়া যেত। আপনাদের পরিষ্কার করে বলি, এই আল্লামা সাঈদীকে হত্যা করা হয়েছে, তার কোনো অন্যায় ছিল? তার কোনো অপরাধ ছিল? তার অপরাধ একটাই, তিনি জমিনে দিন কায়েমের কথা বলেছে আর ভারতের আধিপত্যের বিরুদ্ধে, ওই ভারতের দাদাবাবুদের বিরুদ্ধে কথা বলেছে। এই জন্য ভারতের ইশারায় আল্লামা সাঈদীকে পরিকল্পিতভাবে হত্যা করেছে। তার বাস্তব প্রমাণ হলো তেরো বছর জেলে বন্দি রেখে জেল থেকে বের করে হসপিটালে ভর্তি করে যেই ডাক্তারকে চিকিৎসার দায়িত্ব দিয়েছিলেন, এই ডাক্তারের নাম হলেন ডাক্তার মোস্তফা জামান। এই ডাক্তার কোন ডাক্তার? যেই ডাক্তার দুই হাজার তেরো সালে শাহবাগের গণজাগরণ মঞ্চে দাঁড়িয়ে স্লোগান দিয়েছিল, সতে সাঈদী তুই রাজাকার, তুই রাজাকার, রাজাকারের ফাঁসি চাই। যেই লোকটা আল্লামা সাঈদীর ফাঁসি চাইলো, ওই লোকটাকে দিল চিকিৎসা করার দায়িত্ব। আমাদের বগুড়ার ভাষায় বলে শিয়ালের কাছে ছাগল বাগি।
ওই হসপিটালের দুইটা নার্স বলেছেন, এই ডাক্তার মোস্তফা জামান যখন আল্লামা সাঈদীর শরীরে ইঞ্জেকশন পুশ করেছে, তার কিছুক্ষণ পরে আল্লামা সাঈদী মৃত্যুর কোলে ঢলে পড়েছে। তার মানে বোঝা গেল আল্লামা সাঈদীর মৃত্যু কোনো স্বাভাবিক মৃত্যু ছিল না, এটা পরিকল্পিত হত্যাকাণ্ড। সুতরাং বর্তমান সরকারকে বলতে চাই, কোরআনের পাখি আল্লামা সাঈদীকে চিকিৎসা দেওয়ার নামে যারা মেডিকেল কেলেঙ্কারি করে এই বাংলার কোরআনের পাখি আল্লামা সাঈদীকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে, এদের প্রত্যেককেই গ্রেফতার করে ফাঁসির দড়িতে ঝোলাতে হবে। তবে আল্লাহর কি খেলা, আল্লামা সাঈদীকে যারা হত্যা করেছে একটা বছরও ক্ষমতায় থাকতে পারেনি, দেশের মধ্যে আছে নাকি পালাইছে? এ কথা কন না কে? আল্লামা সাঈদীকে হত্যা করে তারা দেশ ছাড়তে বাধ্য হয়েছে। ইদানিং আবার বলতেছে যে আমরা ভারতের সীমান্তের কাছে আছি, যে কোনো সময় চট করে ঢুকে পড়তে পারি। কথা কন না কে? আমরা বলতেছি ম্যাডাম আসেন, এটা তো আপনার বাবার দেশ, স্বামীর দেশ, আসেন, আপনি চট করে ঢুকবেন আর আমরা আপনাকে ফট করে আয়না ঘরে ঢুকে দেব। কথা কয় না কে রে? ও চট করে ঢুকবে, আমরা কি কলা খাবো, ফিডার খাবো, আঙুর চুষবো, আমরা কোথায় ঢুকে দেব? বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। একটু জোরে ঠিক বলতে হবে, যারা মুখ খুলবে না মনে করবেন ওই গ্রুপের লোক। এ জোরে কোন ঠিক। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নেই বুবু কাদের কাকার অবস্থা খারাপ দরবেশ বাবার, হারুন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভেতর, বুবু আছে ডরের উপর, কখন জানি আসে গ্রেফতারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। বয়স তোমার আশি বছর, ডাকছে বুবু তোমায় কবর, দাফন হবে কোথায় সেইটা ভাবলা না। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু সিয়ার পাইবা না। কথা বলেন ঠিক কিনা? তার কারণ বলেন তো, আয়নাঘরকে আমরা তৈরি করেছি নাকি ওরাই করেছে? আমাদের প্রিয় ভাই ব্রিগেডিয়ার আমান আজমি ব্যারিস্টার আরমানকে তেরো বছর ধরে আয়নাঘরে বন্দি করে রেখেছে, সূর্যের আলো দেখতে দেয়নি, বাইরের বাতাস দেখতে দেয়নি, এমনকি আজান যখন হতো বক্সে গান বাজায়া আজান পর্যন্ত শুনতে দিত না।
সুতরাং আল্লাহর কোরআন বলেছেন কুতিবা আলাইকুমুল কিসাস, জীবনের পরিবর্তে জীবন, হাতের পরিবর্তে হাত, পায়ের পরিবর্তে পা, চোখের পরিবর্তে চোখ। এই আয়াতের ডিজিটাল ব্যাখ্যা হলো আয়না ঘরের পরিবর্তে আয়না ঘর। সুতরাং বর্তমান সরকারকে বলি, ওই স্বৈরাচার হাসিনার দলের যত এমপি মন্ত্রী গ্রেপ্তার হয়েছে, এদের জেলে রেখে জামাই আদর করলে হবে না, এদের প্রত্যেকেই আয়না ঘরে বন্দি করে রাখতে হবে। আলোচনা কি চলবে? কথা বলেন চলবে? কারা কারা চলবে হাত তোলেন তো দেখে। লিল্লাহে তাকবীর। আজকের মাহফিল চলছে, চলবে। সাতক্ষীরার মাহফিল, পাঁচ রখির মাহফিল কতক্ষণ চলবে? সারা রাত। কে রে, এটাকে হুজুর মারা ওয়াজ নাকি? আমার বেলা সারা রাত নয়, রাত একটা বাজতে আর বারো মিনিট বাকি আছে। এই বারো মিনিট টাইম কি দেওয়া যাবে? জোরে বলেন দেওয়া যাবে? আলোচনা চলছে, ওটা উঠি করা যাবে। আল্লাহর রহমতে লোক কিন্তু বাড়তিছে, কমতিছে না। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সেলুট দেই। যেই বাংলাদেশের অবস্থান ছিল একশো তেইশতম তামাম পৃথিবীর ভেতরে, মাত্র সাত মাসের ভেতরে এখন বাংলাদেশের অবস্থান হলো সাতচল্লিশতম, পঞ্চাশের ভেতরে সাতচল্লিশতম ক্ষমতাধর দেশ হলো বাংলাদেশ। চিৎকার করে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। ডক্টর ইউনূসের কত ক্ষমতা! ওই ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের পণ্যের উপরে শুল্ক নির্ধারণ করেছে। ডক্টর ইউনূস শুধু একটা মোবাইলে মেসেজ দিয়েছে, আপনি দয়া করে শুল্ককে বাদ দিয়ে দিন। সঙ্গে সঙ্গে ডোনাল্ড ট্রাম্প মেসেজ পাওয়ার সাথে সাথে তিন মাসের জন্য বাংলাদেশের পণ্যের উপরে শুল্ককে স্থগিত করে দিয়েছে। আল্লাহ আকবার বলবেন না? আরো জোরে বলেন না আল্লাহ আকবার। ডক্টর ইউনূস বলেছিল আমরা শুধু দেশীয় খেলোয়াড় না, আমরা হলাম আন্তর্জাতিক খেলোয়াড়। খেলা কত প্রকার কি কি, এটা ভারতের নরেন্দ্র মোদী হারে হারে টের পাচ্ছে। এ কথা কর না কেন? যেই ডক্টর ইউনূস ক্ষমতা আসার পরে, স্বৈরাচার হাসিনা পালিয়ে যাওয়ার পরে এমন কোন ষড়যন্ত্র নেই ভারত আমাদের বিরুদ্ধে করেনি। ডক্টর ইউনূসকে ক্ষমতার থেকে তাড়ানোর চেষ্টা করেছে, পারেনি। সর্বশেষ থাইল্যান্ডে গিয়ে ধুতি পরে ইউনূসের সঙ্গে বৈঠক করতে বাধ্য হয়েছে। টেলিভিশনে দেখেছেন না? তাও ডক্টর ইউনূস যখন ঘরের মধ্যে ঢুকছে, নরেন্দ্র মোদী সাথে সাথে দাঁড়িয়ে গেছে। শিক্ষক ঢুকলে যেরকম ছাত্র দাঁড়ায়, ডক্টর ইউনূস স্যার হয়ে ঢুকছে, আর নরেন্দ্র মোদী সাল হয়ে দাঁড়িয়ে গেছে। কথা কর না কেন? এক জায়গায় বসে আছে, ভয়ে কাঁপতেছে নরেন্দ্র মোদী, কারণ ও হলো চাওয়ালা, আর এ হলো বিশ্বের বিখ্যাত নোবেল প্রাইজ প্রাপ্ত ব্যক্তি। কথা বলেন, একটা চাওয়ালার কি যোগ্যতা আছে নোবেল প্রাইজ পাওয়া লোকের সঙ্গে বসতে পারে?
ডক্টর ইউনূসের পেছনে কোনো লোক নাই, নরেন্দ্র মোদীর পেছনে একটা লোক বসে আছে। কারণ কি? ইংলিশে কথাও বলতে পারে না নরেন্দ্র মোদী, ও হলো চাওয়ালা। ডক্টর ইউনূস যা বলে আর পেছন থেকে দোভাষী বুঝে দেয়। এ কথা কর না কে? যেই ব্যক্তি ইংলিশে কথা বলতে পারো না আর ডক্টর ইউনূসের বিরুদ্ধে কথা বলো। আমরা তো জানতাম ডক্টর ইউনূস হলো আমেরিকার দালাল, ইউরোপের দালাল, কিন্তু চায়না যাওয়ার পরে দেখলাম না ডক্টর ইউনূস চীন দেশের হাইনান প্রদেশের গভর্নরের উপদেষ্টা। তার মানে ইউনূস শুধু চায়নার, আমেরিকার, ইউরোপের না, তিনি হলেন বিশ্বের বড় লিডার। পৃথিবীর তিনটা পুরস্কার আছে সবচাইতে সম্মানিত পুরস্কার, এক নম্বর নোবেল প্রাইজ, দুই নম্বর আমেরিকান প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ড, তিন নম্বর মার্কিন কংগ্রেশনাল অ্যাওয়ার্ড। এই তিনটা পুরস্কার পৃথিবীর মাত্র বারো জন ব্যক্তি পেয়েছে, তার মধ্যে একজন হলো ডক্টর মোহাম্মদ ইউনূস। আল্লাহ আকবার বলবেন না? আমরা এতদিন তাকে চিনতেও পারিনি, তার কদরও করতে পারিনি। এখন আমরা একটু ডক্টর ইউনূসের পক্ষে কথা বলি। কিছু কিছু লোক আবার বলে, স্বৈরাচারের লোকেরা, হুজুর এখন তো আপনারা সুদের ওয়াজ ভুলেই গেছেন। কথা কন না কা? মানে ডক্টর ইউনূস সুদ খায়, আমরা সুদের বিরুদ্ধে ওয়াজ করি না। ওরাই এমন ভাবে বলে যে ডক্টর ইউনূস সুদ খাইতো আর হাসিনা মধু খাইতো। এ কথা কন না কা? কেন ডক্টর ইউনূস সুদ খেয়ে দেশ চালায় আর হাসিনা কি মধু খেয়ে দেশ চালাচ্ছে? একটা জিনিস পরিষ্কার হতে হবে, বাংলাদেশ চলে সুদের অর্থনীতি, সুদ ভিত্তিক অর্থনীতি। যতদিন সুদ বন্ধ হয়ে যাকাত অর্থনীতি কায়েম না হবে ততদিন হাসিনাও যা, খালেদা জিয়াও তা, তারেক জিয়াও তা, ডক্টর ইউনূসও তা, জামাতের আমিরও তা। ভালো করে বুঝবেন, এই যে আমি হুজুর বক্তা, আমাকেও যদি ক্ষমতা বসে দেন ওই সুদ দিয়ে দেশ চালাতে হবে। সুদ বন্ধ হবে কখন? জামাত ইসলাম চরমোনাই হেফাজত ইসলামপন্থীরা একশো একান্নটি আসন পাইয়া সংসদত যাওয়ার পরে আইন পাশ করে যখন সুদ বন্ধ করে যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করবে তখনই সুদ বন্ধ হতে পারে। আর তার আগে সুদের ব্যাপারে ইউনূসও যা, হাসিনাও তা, জামাতের আমিরও। এখন আওয়ামী লীগ বলতে চাই, তোমরা এতই আল্লাহর ওলি, সুদ খাও না, তো গত ষোলো বছর ক্ষমতায় ছিলা, সুদ বন্ধ করে যাকাত চালু করলে না কেন? কথা কর না কেন? তার মানে বোঝা গেল ওরা আসলে সুদের বিরোধী না, ওরা ডক্টর ইউনূসের বিরোধী। বিশ্বাস করেন, ডক্টর ইউনূস যদি ক্ষমতা না নিত, তিন মাসের ভেতরে বাংলাদেশের সেনাবাহিনী ক্ষমতা নিয়ে স্বৈরাচার হাসিনাকে দেশের মধ্যে ঢুকে দিত। একমাত্র ডক্টর ইউনূস বাঘের বাচ্চা, বাপের বেটা, সাহসী নেতা, তার জন্য ভারত হার মানতে বাধ্য হয়েছে। সুতরাং বলতে চাই, আল্লাহর কোরআন বলেছে রিজালু কাওয়ামুনা আলান নিসা, পরিচালক কোন নারী নয়, দেশের রাষ্ট্রপ্রধান হতে হবে পুরুষদেরকে। রাসূল হাদিসের মধ্যে বলেন, যেই দেশের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী নারী হয় ওই দেশে শান্তি থাকতে পারে না। সুতরাং এতদিন যা করেছে ভুল করেছি, আগামীতে এই বাংলাদেশে আর কোন নারী প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি দেখতে চাই না। আগামীতে পুরুষ প্রধানমন্ত্রী পুরুষ রাষ্ট্রপতি কারা কারা দেখতে চাই, দুটি হাত আল্লাহকে তুলে দেখা।